কিছু কথাতিতা হলেও সত্য যে আপনি যাদের সঙ্গে মিশছেন তারা কি সত্যিই প্রকৃত বন্ধু আপনার? আপনার সঙ্গে প্রতিদিন দেখা হয়, কথা হয়, একসঙ্গে খান, একসঙ্গে ঘোরেন, একসঙ্গে প্রতিদিন আপনার সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তারপরেও দেখবেন আপনি হঠাৎ করে যখন তার থেকে একটু দূরে সরে যাবেন তখন সে আপনাকে মানে পুরা মনে হয় যে ভুলেই গেছে, আপনাকে দেখে না দেখার ভান করে, এটা সেটা বিভিন্ন রকম করে, উল্টাপাল্টা কথা বলে। ওইটা আসলে প্রকৃত বন্ধু না, ওটাকে বলে পরগাছা। দেখবেন যে আপনাকে ছেড়ে আবার আর একটা গাছ ধরার চেষ্টা করছে, আর একটা থেকে আর একটা গাছ ধরার চেষ্টা করছে। বা দেখা যাচ্ছে আপনার সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ক, অথচ আপনার সঙ্গে আরেকজনের সম্পর্ক আছে, ওই আস্তে আস্তে করে গা ঘেঁষে ঘেঁষে তার সঙ্গে ঘেঁষবে, ঘেঁষে তারপরে তার সঙ্গে একটা ভাব ধরবে, ধরে তাকে খাবে, খাইয়ে দেখবে যে না সে অতটা মিঠা না, তিতা, তখন আবার সেখান থেকে সরে আর এক গাছে যাবে, আর এক গাছ ধরবে। এরকম কিছু বন্ধু বান্ধব থাকে, এদের থেকে দূরে থাকবেন। এরা ঘুরে ঘুরে আপনার কাছে আসবে, এদিক থেকে এদিকে যাবে, সেদিক থেকে সেদিকে যাবে, তারপরে অবশেষে আপনার সঙ্গে আসবে। এদের নিয়ে কখনোই ঘুরবেন না। ধন্যবাদ।